আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিন বা ব্ল্যাক ম্যাজিকের কারণে মানুষ যখন অসুস্থ হয় তখন গুরুত্বপূর্ণ কিছু আলামত দেখা যায়, যে আলামতগুলো আপনি যদি জেনে রাখতে পারেন তাহলে আপনার যে কোনো সময় এই সমস্যাগুলো তৈরি হলে, এই সমস্যাগুলো দেখা দিলে আপনি তখন আইডেন্টিফাই করতে পারবেন, নির্ণয় করতে পারবেন যে কেন আপনার এই সমস্যাটি হচ্ছে এবং আপনার করণীয় কি। এটি সবার জন্য গুরুত্বপূর্ণ, ছেলে মেয়ে, বৃদ্ধ, যুবক, যে কোনো মানুষ, অর্থাৎ প্রত্যেক মানুষের জন্য, যে কোনো ধর্মেরই হন না কেন সবার জন্য এটি জরুরি। কারণ ক্ষতিগুলো মুসলিমের যেরকম হয়ে থাকে অন্য অন্য ধর্মের লোকদেরও হয়ে থাকে। অতএব এটি নিয়ে আপনারা খুবই চিন্তিত থাকেন, অনেকে বিচলিত হয়ে যান, টাকা পয়সা সহ যাবতীয় অনেক টাকা পয়সা নষ্ট করেন কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। এই কারণে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন হয়রানির শিকার হন। তো জিন কেন্দ্রিক অসুস্থতা বা জাদু কেন্দ্রিক অসুস্থতাগুলো কি কি এবং এগুলো হলে আপনারা কি করবেন, আপনার পারিবারিক জীবনে, আপনার অর্থনৈতিক জীবনে, ব্যক্তিগত জীবনে কি কি প্রভাব পড়ে সেগুলো আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনার জিন কেন্দ্রিক বা ব্ল্যাক ম্যাজিকের কারণে যে অসুস্থতাগুলো হয় সেগুলোর মধ্যে সর্বপ্রথম একটা আলামত আপনি দেখবেন যে এই অসুখের কোনো ধরনের চিকিৎসা নেই। চিকিৎসা নেই বলতে আপনি হসপিটাল, ডাক্তার বা যেখানেই যান না কেন, আপনি যত ওষুধ খান না কেন কোনো ফায়দা হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। সাপোজ আপনার পেটে ব্যথা অথবা পেটের কোনো সমস্যা নিয়ে আপনি ওষুধ খেলেন, তখন আপনার অন্যদিকে এফেক্ট করেছে এবং অন্য একটা রোগ দেখা দিল, বা অন্য রোগের জন্য খেলেন আরেকটা রোগ দেখা দিল, বা আপনার শরীরে অধিক পরিমাণে জ্বালা যন্ত্রণা করে, শরীরের যে কোনো একটি অংশ বা অঙ্গ অধিক পরিমাণে জ্বালা পোড়া করা, পুরো শরীর জ্বালা পোড়া করা, মনে হয় যে আপনি পানির মধ্যে সারাদিন সারা রাত বসে থাকেন এরকম হওয়া। আবার কখনো কখনো শুধুমাত্র পাও জ্বালা পোড়া করা, এই সমস্যাগুলো তৈরি হয়। আবার কখনো কখনো দেখা যায় যে আপনি ঘুমাচ্ছেন, ঘুমের ঘরে আপনাকে কেউ কিছু খাওয়াচ্ছে আর এগুলো খাওয়ার পর পরে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। এই সমস্যাগুলো কিন্তু অধিক পরিমাণে যাদের হয়ে থাকে তারা কিন্তু বসে থাকবেন না। অবশ্যই যারা জিন অথবা ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা চিকিৎসা করে তাদের শরণাপন্ন হয়ে আপনারা ভালো একটি ট্রিটমেন্ট নিয়ে আশা করি আপনারা অতি তাড়াতাড়ি দ্রুত সুস্থ হতে পারবেন। এরপর হচ্ছে আপনার পারিবারিক জীবনে অশান্তি তৈরি হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি তৈরি হওয়া, একসময় দুইজনের মধ্যে ডিভোর্স হয়ে যায়। কেন হয়ে যায়? আপনার স্ত্রী এবং স্বামী দুইজনের মধ্যে সকল প্রকার ঝামেলা তৈরি হয়। স্বামী স্ত্রীর কাছে যেতে চাইবে, স্ত্রীর শরীর এত পরিমাণে খারাপ থাকবে যে স্বামীকে সে অ্যালাউ করবে না। আবার কখনো কখনো স্বামী স্ত্রীকে অ্যালাউ করবে না। এ তাদের ব্যক্তিগত এই সমস্যাগুলো আস্তে আস্তে যখন বাড়তে থাকবে দুইজনের মধ্যে শত্রুতার সম্পর্ক তৈরি হয়ে দুইজন কিন্তু একসময় আলাদা হয়ে যাবে এবং এগুলোর কারণে স্ত্রী বাবার বাড়িতে চলে গেলে আর আসতে চায় না, বা স্বামী স্ত্রীকে রেখে কোথাও চলে যায়, কোনো প্রকার খোঁজখবর রাখে না।
জিন এবং জাদুকেন্দ্রিক অসুস্থতার মধ্যে গুরুত্বপূর্ণ আরো কিছু জিনিস হলো, আরো কিছু আলামত হলো, আপনি যখন ঘুমাবেন তখন অধিক পরিমাণে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন। এই সমস্যাগুলো আপনার অতিমাত্রায় বেড়ে যাবে। আর এগুলো যখন দেখবেন তখনই কিন্তু আপনি অবশ্যই ভালো কোনো আলেমের শরণাপন্ন হতে হবে। জিন ও জাদু কেন্দ্রিক যে সমস্যাগুলো তৈরি হয় এগুলোর মধ্যে আরো গুরুত্বপূর্ণ কিছু সমস্যা হলো আপনার ইনকামের মধ্যে ধস নামবে, অর্থাৎ আপনার টাকা পয়সা যাবতীয় সকল বিষয়ের মধ্যে বরকত কমে যাবে। আপনি পয়সা বা টাকা পয়সা সংকটে পড়বেন। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার কোনো উন্নতি হবে না। বিদেশ যেতে চাচ্ছেন, পারবেন না, বারবার বাধাগ্রস্ত হবেন। কাছের মানুষজনের সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। সর্বশেষ যেগুলো হবে সেগুলো হলো আপনার চেহারা, আপনার শরীর দিন দিন ফ্যাকাশে হয়ে যাবে। আমি যে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম এগুলোর জন্য বা এগুলো যখন অধিক পরিমাণে হবে, ফার্স্ট অফ অল যেটা আপনাকে মনে রাখতে হবে সেটা হলো আপনি ভালো কোনো আলেমের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করতে হবে। যে কারোর সাথে যাকে আপনার ভক্তি বা যাকে ভালো লাগে তাকে দিয়ে আপনি চিকিৎসা করাবেন, তবে বসে থাকবেন না। ইভেন ফেসবুকের মধ্যে অনেক মানুষকে পাবেন কি কি সব আজব আজব আমলের কথা বলে, যেগুলো আদৌ পাবলিক প্লেসে বলা ঠিক না। এ ধরনের ভিডিও অথবা এ ধরনের তান্ত্রিক কবিরাজ এগুলো থেকে সাবধানে থাকবেন। আপনারা সবসময় এ ধরনের সমস্যা হলে ভালো রাখি আলেমদের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। যদি আপনি মনে হয় আমি যে আলামতগুলো বললাম এগুলো অধিক পরিমাণে হচ্ছে, তাহলে বুঝে নেবেন জাদু অথবা জিন কেন্দ্রিক কোনো অসুস্থতা বা কোনো প্রবলেম আপনার রয়েছে। এখন আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় কিছু আমল শিখিয়ে দিই, এগুলো যখন অধিক পরিমাণ অধিক পরিমাণে হবে আপনারা কিছু আমল করবেন। যে আমলগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ আমল আমি বলতেছি, আপনারা প্রত্যেক নামাজের পরে করতে পারেন, অথবা যদি আপনার প্রবলেম বেশি হয় প্রত্যেক নামাজের পরে করবেন। আর যদি মোটামুটি অবস্থায় থাকে বা আপনার অনুকূলে থাকে তাহলে প্রত্যেক দিন ইশারের নামাজের পর আপনারা আমলগুলো করবেন। পাশাপাশি আপনি প্রথম যেদিন আমলটা করবেন ওই দিন আপনি কিছু পানি আপনার সামনে নিয়ে বসবেন। বসার পর আপনারা কিছু সূরা তেলাওয়াত করবেন, যেমন আয়াতুল কুরসি একচল্লিশ বার তেলাওয়াত করে ওই পানিতে ফু দিবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটাকে একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিবেন। এরপরে সূরা সূরা বাকারার শেষ দুটি আয়াত আপনারা একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিবেন। সূরা গাফিরের প্রথম অংশ তেলাওয়াত করে পানিতে ফু দিবেন। এরপর আপনারা এই দোয়াটি পড়বেন যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একচল্লিশ বার পাঠ করে ওই পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পর আরো একটি দোয়া দেখতে পাচ্ছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটি আপনারা একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দেবেন। ফু দেওয়ার পরে যে পানিগুলো তৈরি হলো এই পানিগুলোকে আপনারা প্রত্যেক দিন গোসলের সময় একটু পানি দিয়ে গোসল করবেন।
গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন। পাশাপাশি দুই বেলা হোক তিন বেলা হোক আপনারা খাবেন পনেরো থেকে একুশ দিন পর্যন্ত। একুশ দিন পরে বা পনেরো দিন পরে আবার সেম ভাবে এগুলো তেলাওয়াত করে আবার পানি আপনি তৈরি করতে পারেন। এটা হচ্ছে পানি তৈরি, প্রথম দিন এটা তৈরি করে নেবেন। আর পাশাপাশি প্রত্যেক দিন ইশারের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে আপনারা, আমি এতক্ষণ পর্যন্ত যে সূরাগুলোর নাম বলেছি বা যেগুলো পাঠ করে পানিতে ফু দিতে বলেছি, এগুলো একবার একবার করে পাঠ করে নিজের শরীরে ফু দিবেন। এভাবে আপনি আমলগুলো চালিয়ে যাবেন। যদি ব্ল্যাক ম্যাজিক, জিন কেন্দ্রিক বা জাদু যাই হোক না কেন কোনো প্রভাব যদি থাকে, আপনি ইনশাআল্লাহ এটা থেকে যদি আপনার ভাগ্য ভালো হয়, কম থাকে, তাহলে অবশ্যই পরিত্রাণ পেয়ে যাবেন। আর ব্যাপক আকারে হয়ে গেলে অবশ্যই কারো না কারো পরামর্শ নিয়ে আপনাকে বিভিন্ন চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন আর অবশ্যই আপনার টাইম লাইনে রেখে দিবেন। আমি আশাবাদী এবং বিশ্বাস করি যে আপনি কোনো না কোনো দিন এই সমস্যায় পড়লে এই ভিডিওটি আপনার কাজে দিবে ইনশাআল্লাহ। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।